যাচ্ছে দিন ফুরিয়ে, চলে আসছে আবার বাংলাদেশের পরবর্তী ম্যাচ। এশিয়া কাপে বাংলাদেশের অবস্থা খুবই করুণ। এরকমটা হলে বাংলাদেশ রাউন্ড অফ 16-তে উঠতেই খুব কষ্টকর হয়ে যাবে। কিন্তু কোনো দলই চায় না এত সহজে হার মানতে। তার জন্য প্রয়োজন ভালো ও দক্ষ খেলোয়াড়। হংকং এর বিপক্ষে বাংলাদেশের হামজা ও সমিতদের পাশে কোন কোন বিদেশি খেলোয়াড়রা খেলবে তা নিয়ে রয়েছে বিস্তারিত। আমরা সকলেই চাই হংকং ভার্সেস বাংলাদেশ ম্যাচটির মধ্যে বাংলাদেশ উইন হোক, চাইলেই তো হবে না, কারণ বাংলাদেশে বর্তমানে 2 থেকে 3 জন খেলোয়াড় বাদে এবং কোচ ও দুর্বল কোচ রয়েছে। এরকম প্লেয়ার দিয়ে হংকং এর সাথে ম্যাচটা জিতা খুব কঠিন হয়ে যাবে বাংলাদেশের জন্য। বন্ধুরা, হংকং এর সাথে জিততে হলে বাংলাদেশের বর্তমান প্লেয়ারগুলোকে বাদ দিয়ে বিদেশি প্লেয়ারদের বা ট্রায়াল থেকে প্লেয়ার বাছাই করে নিতে হবে বাংলাদেশ ন্যাশনাল টিমের মধ্যে। তো আমরা এখন জেনে নিই হংকং এর বিপক্ষে বিদেশি খেলোয়াড়দের মধ্যে কারা কারা জাতীয় দলে খেলবে। বিদেশি প্লেয়ারদের মধ্যে নাম্বার 1 তালিকায় রয়েছে হামজা দেওয়ান চৌধুরী। সে লেচেস্টার সিটি প্রিমিয়ার লিগের একজন দক্ষ অভিজ্ঞ ডিফেন্সিভ মিডফিল্ডার। নাম্বার 2-এ রয়েছে কিউবা মিচেল। সে প্রিমিয়ার লিগের সান্ডারল্যান্ড এফসি ক্লাবের একজন অ্যাটাকিং মিডফিল্ডার। নাম্বার 3-এ রয়েছে সমিত সোম, কানাডিয়ান এই প্রবাসী খেলোয়াড় ক্যাবলারা এফসি কানাডা প্রিমিয়ার লিগ ক্লাবে খেলে এসেছে বর্তমানে। হামজা, সমিত সোম, কিউবা মিচেলের পাশাপাশি আন্ডার-20 দলে কিন্তু তারেক কাজী জামাল ভুঁইয়া আগেও ম্যাচ খেলে কনফার্ম হয়েছে। বর্তমানে বাফুফের সভাপতি নজর দিতে হবে ট্রায়ালে যে খেলোয়াড়রা এসেছে বা বিদেশি আরও তরুণ খেলোয়াড়দের উপর। এখন যে চারজন খেলোয়াড় দেখতে পাচ্ছেন তারা কিন্তু বাংলাদেশে সবসময় খেলার জন্য প্রস্তুত আছে। তাদের সাথেও খেলতে আগ্রহী স্ট্রাইকার জায়ান হাকিম এবং খেলতে আগ্রহ জানিয়েছে করিম হোসাইন এবং খেলতে আগ্রহ জানিয়েছে ক্যাসপার হক। সো বন্ধুরা, এই কয়েকজন খেলোয়াড় কিন্তু বাংলাদেশ দেশের হয়ে হংকং এর বিপক্ষে মাঠে নামবে। আপনাদের বাংলাদেশ ফুটবল নিয়ে যত সমস্যা কমেন্টে বলবে।